তো এখন আমরা এই প্রশ্নটা করার ট্রাই করি। তো এখানে কি কি দেওয়া আছে দেখি আমরা। X minus 1 by x equal to 4 R x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই কোশ্চেনটা করার আগে আমাদের দুইটা সূত্র সম্পর্কে জানতে হবে। সেটা হলো এটা a square plus b square equal to a plus b whole square minus 2ab, আর এটা হচ্ছে এটা a square plus b square equal to a minus b whole square plus 2ab। তো ফার্স্টে আমরা এটাকে এই রাশিটাকে a square plus b স্কোয়ারের সূত্রে ফেলানোর ট্রাই করি। তাহলে এটাকে কিভাবে লেখা যায়, x square whole square plus 1 by x square whole square, ঠিক আছে। তাহলে এখন এটাকে আমরা এ হিসাবে ধরতে পারি আর এটাকে কি বি হিসাবে। তো সূত্র অনুযায়ী হবে a plus b whole square, অর্থাৎ x square plus 1 by x square whole square minus 2ab, তাহলে 2 x square into 1 by x square। তো a x square a x square চলে গেলে এখানে শুধু কি থাকবে, 2 থাকবে। তাহলে আমরা কি পাইতেছি, x square plus 1 by x square whole square minus 2। তো এখন আমরা আবার দেখতেছি এখানে a square plus b square সূত্র আবার অ্যাপ্লাই করা যাবে, তো তাহলে আমরা এটা করি, কিন্তু এখন আমরা এই 4 নাম্বার সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো এখন অ্যাপ্লাই করে দেখি তাহলে কি পাই আমরা। তাহলে হবে a minus b whole square, তাহলে a minus b whole square minus, sorry এখানে হবে প্লাস 2ab, এখানে ব্র্যাকেটে হোল স্কোয়ার দিতে হবে, মাইনাস 2। তো এখন আমরা এখানে a plus b whole square সূত্র না ব্যবহার করে a minus b সূত্র কেন ব্যবহার করছি, কারণ হচ্ছে আমাদের কাছে x minus 1 by x equal to 4 এর ভ্যালু দেওয়া আছে, যার কারণে আমরা ফার্স্টে a plus b অর্থাৎ 3 নাম্বার সূত্রটা ইউজ করছি, এরপর আমরা 4 নাম্বারটা ইউজ করছি। তো এখন দেখি কি হয়, এখানে a x a x কাটা যাবে, তাহলে এখানে x minus 1 by x এর ভ্যালু কত দেওয়া আছে, 4, তাহলে 4 স্কোয়ার প্লাস 2, এখানে আমরা ব্র্যাকেটে হোল স্কোয়ার মাইনাস 2, তাহলে 4 4 16, 16 plus 2 whole square minus 2, তাহলে এটা কি হবে 18 হোল স্কোয়ার মাইনাস 2। তাহলে 18কে যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে আমরা পাবো 324 মাইনাস 2, তাহলে এটা হয়েছে কি 322। তাহলে আমরা x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322 এটা প্রমাণ করতে সক্ষম হয়েছি।
তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারো। Thank you.